একটা সুন্দর সুস্থ রিলেশনশিপ শুধু তৈরি করলেই হয় না, তাকে মেনে চলতে হয়, তাকে নিয়ে সারাটা জীবন কাটাতে হয়। তো আজ আমি তোমাদেরকে এটাই বলবো যে একটা সুন্দর সুস্থ রিলেশনশিপ তৈরি করা এবং তারপর সেটাকে শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্যে কিছু নিয়ম মানতে হয়, কিছু নিয়ম তাদেরকে মেনে চলতে হয়। সেই নিয়মগুলো কী, সেগুলো মেনে চললে আদতেও কি কোনো ফল পাওয়া যাবে? আজকে এগুলো নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডিরেক্টলি ভিডিওতে চলে যাই, ডিরেক্ট পয়েন্টে চলে যাই। এখনের সময় রিলেশনশিপটা না ভীষণই কমন একটা ব্যাপার, যে ব্যাপারটা প্রত্যেকটা ঘরে ঘরেই আছে। এখন একটা ছোট্ট বাচ্চা থেকে শুরু করে একজন বড়, সবাই কিন্তু কোনো না কোনো রিলেশনশিপে রয়েছে। এবার দেখো, শুধুমাত্র রিলেশনশিপ তৈরি করে দিলেই তো শেষ নয়। একটা গাছ আমি টবে পুঁতে দিলাম, তাতেই তো আমার কাজ শেষ নয়। সে গাছটাতে জল দিতে হবে, সে গাছটাতে সার দিতে হবে, গাছটাতে যত্ন করতে হবে, তবে কি সে গাছটা একটা চারা গাছটা একটা বড় গাছে পরিণত হবে। তো রিলেশনশিপটাও না এমনই একটা জিনিস, রিলেশনশিপ শুধুমাত্র তৈরি করে ছেড়ে দিলাম তাতে কিন্তু কোনো কাজ হয় না। রিলেশনশিপ তৈরি করো, তৈরি করার পর সেটাকে মেনটেন করে চলা, সেই সমস্তটা করতে পারলে তবে গিয়েই কিন্তু তোমার রিলেশনশিপটা সুস্থ এবং স্বাভাবিক থাকবে। তো আজ আমি তোমাদেরকে এটাই বলবো, সেই মেনটেনের পার্টটাতে কী কী মেনে চলতে হবে। নাম্বার 1, তোমার যে পার্টনার থাকবে না, সে পার্টনারের সাথে কখনো কারোর তুলনা করবে না। যদি তুমি কারোর সাথে তোমার পার্টনারের তুলনা করো, তবে কিন্তু তো ডাইরেক্ট বা ইনডাইরেক্টলি তোমার পার্টনারকে ছোট করা হবে, এতে তাকে হার্ট করে কথা বলা হবে। তাই কখনো কারোর সাথে তুলনা করবে না। কী লাভ তুলনা করে? তুমি তোমার দিক থেকে ভালো পেয়েছো, আমি আমার দিক থেকে ভালো পেয়েছি। তুলনা করলে না তোমার রিলেশনশিপটা ভালো থাকবে না আমাদের। তুমি যাকে নিয়ে তুলনা করছো না তার থাকবে, না যাকে বলছো তুমি কথা না তার থাকবে। তো এটা সবসময় মনে রাখবে যে কখনো কোনো কারোর সাথেই তুলনা করে কথা বলবে না, তোমার পার্টনারের সাথে কারোর তুলনা করবে না। সে কিন্তু তোমার মতন, তোমার কাছে যখন রয়েছে তখন সে সম্পূর্ণ তোমার মতনই রয়েছে।
নাম্বার 2, কখনো তাকে ডিসরেসপেক্ট দিয়ে কথা বলো না। কারণ একটা জিনিস সবসময় মাথায় রাখবে, ডিসরেসপেক্ট বা অসম্মান করে কথা বললে তখন কিন্তু তোমার পার্টনারের তোমার প্রতি যে রেসপেক্ট, যে ভালোবাসা, যে একটা রেসপেক্টেশনের একটা বেঞ্চমার্ক থাকে, সেটাকে ক্রস করে যাবে। সো প্লিজ সেটা কখনো করবে না, কখনোই তাকে অসম্মান করে কথা বলবে না। আজকে তার সম্মান কিন্তু তোমার সম্মান, তাই তাকে অপমান করে কথা বলার কিন্তু কোনো রাইট তোমার নেই। তাই প্লিজ এটা সবসময় মাথায় রাখবে, তাকে অসম্মান করে কোনো কথা বলবে না। 3 নম্বর, দেখো প্রত্যেকটা রিলেশনশিপেই না ঝগড়া ঝাঁটি, মান অভিমান এগুলো থেকেই থাকে, কিন্তু কোনো কিছুই লেন্দি প্রসেস ভালো না, কোনো কিছুই মাত্রা অতিরিক্ত ভালো না। এখন বলছো কেন হঠাৎ করে দিদি কেন এই কথাটা বললো? আমি এই কথাটা একটাই কারণে বলেছি, ভুল বোঝাবুঝি হতেই পারে, রাগারাগি হতেই পারে, কিন্তু ভালোবাসা যদি খাঁটি হয়, ভালোবাসা যদি সত্যিকারের হয়, তবে কিন্তু এই রাগারাগিটা একদিন কিন্তু কোনো জায়গায় থাকবে না তোমাদের লাইফে। রাগারাগি, ভুল বোঝাবুঝি যাই হোক না কেন, সেটা চেষ্টা করবে সেই দিন মিটিয়ে নেওয়ার, বা একদিন খুব বেশি হলে সময় দিতে পারবো, মিটিয়ে নাও। ভুল বোঝাবুঝি করে সেটাকে জমিয়ে রেখে দূরত্ব বাড়িয়ে কি কোনো লাভ আছে? নেই তো। তাহলে ভুল বোঝাবুঝি যা হবে সেটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল মিটিয়ে ফেলো, এতে কিন্তু রিলেশনশিপটা ভালো থাকবে। 4 নম্বর, যে কোনো ডিসিশান, আজকে আমরা আমাদের লাইফে যদি কোনো ডিসিশান নিতে চাই, আমরা এখন যারা রিলেশনশিপে রয়েছে তারা জানবে যে ডিসিশান অনেক ক্ষেত্রেই পার্টনার নিজে থেকে নিয়ে নেয়, কিন্তু না, এটা করবে না। একটা যে কোনো জিনিসের, আজকে রিলেশনশিপ সংক্রান্ত হোক, বাইরে যে কোনো বিষয় সংক্রান্তেই কিন্তু যে কোনো ডিসিশান দুজনে মিলে নেওয়া উচিত। দুজনে মিলে যদি কোনো ডিসিশান নেওয়া হয়, সেই ডিসিশানে কিন্তু কোনো ভুল হয় না।
সো প্লিজ এটা সবসময় মাথায় রেখো। আর এই চারটে যে পয়েন্ট আমি তোমাদেরকে বললাম, এই চারটে পয়েন্ট নিজেদের লাইফে অ্যাপ্লাই করে দেখো। এই পয়েন্টগুলোর তোমাদের কাছে দেখবে একটা আলাদাই ভালো লাগা তৈরি হবে, কারণ এই পয়েন্টগুলো যদি তোমরা তোমাদের লাইফে অ্যাপ্লাই করতে পারো তবে কিন্তু তোমাদের লাইফের রিলেশনশিপটাও কিন্তু অনেক সুস্থ এবং সুন্দরভাবে আরও বেড়ে উঠবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। সো প্লিজ এখনও যদি আমার চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব না করে থাকো, যাও গিয়ে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে একদমই ভুলবেন না, কারণ আমার ভিডিও সবার প্রথম নোটিফিকেশানটা কিন্তু তোমাদের কাছেই পৌঁছানোটা দরকার। আর যদি তোমাদের কোনো প্রবলেম থেকে থাকে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের সমস্যাটা পড়ব এবং যদি কোনো সমাধান আমার কাছে থাকে আমি অবশ্যই তোমাদেরকে সেই সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। এভাবেই আমার পাশে থাকো। Thank you.